আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক ফ্লাইটের যাত্রীদের জন্য নতুন নির্দেশনা জারি করেছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আগামী 10 ফেব্রুয়ারি থেকে সৌদি আরবগামী যাত্রীদের মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক করা হয়েছে। ওমরা বা পবিত্র হজ পালনে এবং ভিজিট ভিসায় সৌদি আরবগামী যাত্রীদের বিমানবন্দরে এই টিকার সনদ দেখাতে হবে এবং ভ্রমণকালে তা সঙ্গে রাখতে হবে। সম্প্রতি সৌদি সরকারের নতুন নির্দেশনার আলোকে এ ঘোষণা দিল শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ। সৌদি আরবের সিভিল অ্যাভিয়েশন দপ্তর এরই মধ্যে দেশটিতে ফ্লাইট পরিচালনাকারী সব এয়ারলাইন্সকে বিষয়টি জানিয়ে দিয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম দেশের সব এয়ারলাইন্স এবং বিমানবন্দর সংশ্লিষ্ট সব পক্ষকে এই নির্দেশনার বিষয়ে চিঠি দেন। নির্দেশনায় বলা হয়েছে, যারা ওমরা বা হজ করতে অথবা ভিজিট ভিসায় সৌদি আরবে যাবেন তাদের সবার জন্য এ নিয়ম প্রযোজ্য হবে। সৌদি আরবে যাওয়ার কমপক্ষে 10 দিন আগে মেনিনজাইটিসের টিকা নিতে হবে। ভ্রমণের সময় সেই টিকা নেওয়ার সনদ সঙ্গে রাখতে হবে। 1 বছরের নিচের শিশুদের এই টিকা নেওয়া বাধ্যতামূলক নয়। কেউ যদি গত 3 বছরের মধ্যে টিকা নিয়ে থাকেন তাহলে সৌদি আরবে প্রবেশে তাকে নতুন করে টিকা দিতে হবে না। তিনি বলেন, শুধু ওমরা বা ভিজিট ভিসা নিয়ে যারা সৌদি আরব যাবেন তাদের জন্য এই টিকা বাধ্যতামূলক। তবে কর্মী হিসাবে যারা যাবেন তাদের জন্য এই টিকা নেওয়া লাগবে না। এদিকে মেনিনজাইটিস টিকা না পেয়ে আজ মঙ্গলবার ঢাকার পান্থপথে স্কয়ার হাসপাতালের সামনে কয়েকশো বিদেশগামী ব্যক্তি সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। সকাল 10:30 থেকে 2 ঘন্টার এই অবরোধের ফলে আশেপাশের এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়। স্কয়ার হাসপাতাল জানিয়েছে, তারা প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক টিকা দিয়ে থাকেন। তবে সাম্প্রতিক নির্দেশনার কারণে টিকার চাহিদা অনেক বেড়ে গেছে। সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো পর্যাপ্ত টিকা সরবরাহ করতে পারছে না, ফলে সংকট দেখা দিয়েছে। মেনিনজাইটিস বিভিন্ন ধরনের হতে পারে, যেমন bacterial meningitis, Neisseria meningitis, viral meningitis ইত্যাদি। এটি হাঁচি, কাশি ও অস্বাস্থ্যকর পরিবেশের মাধ্যমে ছড়াতে পারে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার লেলিন চৌধুরী বলেন, মেনিনজাইটিস হলো এক ধরনের সংক্রামক রোগ যা মস্তিষ্ক ও স্পাইনাল কর্ডের চারদিকে থাকা সূক্ষ্ম টিস্যু স্তরের প্রদাহের কারণে হয়। এটি সাধারণত অণুজীবের সংক্রমণের ফলে সৃষ্টি হয়। তিনি আরও বলেন, রোগটি হলে ঘাড় শক্ত হয়ে যায়, অজ্ঞান হওয়ার ঝুঁকি থাকে, তীব্র জ্বর ওঠে এবং সময় মতো চিকিৎসা না করালে প্রাণহানির আশঙ্কা থাকে। যেহেতু এটি সংক্রামক, তাই পৃথিবীর অনেক দেশে জনসমাগমের জায়গায় এই টিকা নেওয়া বাধ্যতামূলক।